Jhargram থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে পাহাড়, নদী, ঝর্ণা এবং সবুজের আঁকা ক্যানভাস হলো বেলপাহাড়ি। আমাদের জার্নির দ্বিতীয় দিন আমরা চলে গিয়েছিলাম বেলপাহাড়ির সৌন্দর্য উপভোগ করতে। এক সময় এই বেলপাহাড়ি ছিল নাকি মাওবাদী অধ্যুষিত এরিয়া। বেলপাহাড়িতে এসে আমরা প্রথমেই যেই জায়গাটায় গিয়েছিলাম সেটা হলো ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস। ওয়াটারফলসে যাওয়ার পথে এরকম প্রচুর ছোট ছোট দোকান নিয়ে বসেছিল, যেখানে বেতের আর পাথরের তৈরি প্রচুর জিনিস নিয়ে বসেছিল। তবে এখানকার রাস্তা কিন্তু বড্ড এবড়ো খেবড়ো, তাই খুব সাবধানে পা টিপে টিপে যেতে হবে। অনেকখানি এবড়ো খেবড়ো রাস্তা পেরিয়ে আমরা তারপরে গিয়ে পৌঁছালাম ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসের সামনে। অগস্ট মাসের এই তিন দিনের ছুটিতে অনেকেই ঘুরতে এসেছিলেন এই জায়গাটিতে। এখান থেকে এই পাথরের মাঝখান থেকে নিচেও নামা যায়, তবে আমরা আর নিচে যাইনি। আমরা এই ওয়াটারফলসের সামনে দাঁড়িয়েই ওয়াটারফলসের সৌন্দর্য উপভোগ করছিলাম। জঙ্গলের মাঝখান থেকে আরও একটা ছোট্ট সরু রাস্তা আছে, যেখান থেকে ওয়াটারফলসের সামনের দিকটায় যাওয়া যায়। আমরা সেই রাস্তাটা ধরে ওয়াটারফলসের সামনের দিকটায় গিয়েছিলাম।
তারপর গিয়েছিলাম দেখতে কেতকী লেক। পাহাড় আর জঙ্গলের মাঝে একটি ছোট্ট জলাধার। বর্ষাকালের বৃষ্টির জল এই জায়গাটিকে একটা আলাদাই সৌন্দর্য দেয়। এখানে অনেকেই আসে পিকনিক করতে। আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল Gadrasini Pahar. এখানে পাথরের রাস্তা দিয়ে বেশ কিছুটা পথ হেঁটে গেলে পরে একটি বাসুদেব মন্দির, তারপরে আরও বেশ কিছুটা পাহাড়ে চড়লে পরে তারপরে পরে একটি মহাদেবের মন্দির। আমিও পাহাড়ে চড়া শুরু করেছিলাম, কিন্তু জুতোর সমস্যার জন্য আমি পুরোপুরি উঠতে পারিনি। কিছুটা গিয়েছিলাম, তারপরে আমাকে নেমে আসতে হয়। আমি বাসুদেব মন্দির পর্যন্তও যেতে পারিনি। গিয়েছিল আমার বাবা। অনেকটা পাহাড়ি রাস্তা বেয়ে ওপরে উঠে এসে সবাই মন্দিরের সিঁড়িতে রেস্ট নিচ্ছে। তখন মন্দিরের দরজা ছিল বন্ধ, তাই ভগবানের দর্শন আর করা হয়নি। এখনও কিন্তু আরও বেশ কিছুটা উপরে ওঠা বাকি।
এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা ধরে এখনো উঠতে হবে প্রায় পনেরো মিনিট মতো, অনেকটা খাড়াই। তো মোটামুটি এই বাসুদেব মন্দিরের এখানে এসেছি। এই পথটা যতটা এসেছি তার প্রায় দ্বিগুণ আরও উঠতে হবে, আর খাড়াই ততোধিক বেশি। তো আর যেন পারা যাচ্ছে না, দম নেওয়ার জন্য এখানে খানিকক্ষণ বসলাম। ওদের দেখে অনেকটাই উৎসাহিত হলাম। দেখি আরও অনেকটা ওপরে নিশ্চয়ই পারবো, দেখা যাক।
যে রাস্তাটা গেছে ওটা।
এই হলো পথ, ওই ওপর থেকে নামছে।
দৃশ্যপটটা পাল্টে যাবে আরও উপরে গেলে। এইরকমভাবে পথ, তার মধ্য দিয়ে কোনোভাবে যাচ্ছে। ইয়ং ছেলে তাই একটু চটপট যেতে পারলো। এই হচ্ছে পাহাড়ের মাথা, সবচেয়ে টপ এটাই। তারপরে এই মন্দিরটা রয়েছে।
এটাই হলো Gadrasini পাহাড়ের চূড়ায় অবস্থিত মহাদেবের মন্দির। কিন্তু তখন মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল, তাই ভগবানকে দর্শন করা আর সম্ভব হয়নি।
ঠাকুরমশাইকে বললাম, ঠাকুরমশাই এতটা উঠে এলাম, জল পিসা পেয়েছে। হ্যাঁ, তা ঠাকুরমশাই বললে এখানে তো কোথাও জল নেই।
আচ্ছা।
কি ঠাকুরমশাই, তাই তো?
হ্যাঁ।
তো এবার উঠে দেখছি ওখানে একটা জলের বোতল মন্দিরের সামনে, কিন্তু একজন ছো মেরে নিয়ে চলে গেল, আমি পেলাম না। তো ঠাকুরমশাই সেই জন্য দুঃখে আমাকে আগে জলের বোতলটা দিল, একটু প্রসাদ দিল।
হ্যাঁ,
নমস্কার ঠাকুরমশাই, জয় শিব শম্ভু, ভালো থেকো।
নমস্কার। হ্যাঁ, ভালো থাকলে ভালো।
যাচ্ছে খাদিরানি ড্যাম। এই পাহাড়ের ওপর থেকে কেউ একটা ফোন করছে, দেখি ফোনটা ধরতে হবে। তো পুরো ভিউটা এখান থেকে বেশ সুন্দর পাওয়া যায়।
পাহাড়ের ওপর থেকে বেলপাহাড়ির কিন্তু একটা সুন্দর ভিউ পাওয়া যায়। যারা এই ওপরে উঠতে পারবেন তারা কিন্তু এই ভিউটা দেখতে পাবেন। এখান থেকে কিন্তু খাদারানি লেকটাও দেখতে পাওয়া যায়, যেটা আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো।
এতটা উপরে উঠে না এতটাই গরম এবং হাঁপিয়ে গেছে যে জামা খুলতে বাধ্য হয়েছে, কিছু করার নেই। এখানে রোদ, হাওয়া আসছে ঠিকই, বড্ড রোদ, কিন্তু ওপরটা দুর্দান্ত। নামাটাই কষ্টকর, স্লিপারি হবে এইখানটাই।
আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। যারা আমার আজকের ভিডিওটা দেখছো নতুন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী পর্বে থাকবে বেলপাহাড়ির বাকি দর্শনীয় স্থানগুলি। আজকের মতো এখানেই বিদায়, টাটা।